সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো ফেসবুকে ঘুরছে মনোনয়ন তালিকা, কি বলছে বিএনপি। জানিয়ে দিব স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে স্বৈরাচারী সরকারের প্রতিধ্বনি শোনা যায় বললেন বজলুর রশিদ ফিরোজ। জানিয়ে দিব বিএনপি বিশ্বাস করে ধর্ম যার যার রাষ্ট্র সবার, বললেন তারেক রহমান। সর্বশেষ জানাবো আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্ত বদলের আভাস ইউনুসের, ভোটে অংশ নিতে পারবে হাসিনার দল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
ফেসবুকে ঘুরছে মনোনয়ন তালিকা, কি বলছে বিএনপি? আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির প্রার্থী মনোনয়নের একটি তালিকা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়াকে সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও অসৎ উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এক বিবৃতিতে তিনি বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মী সহ সর্বসাধারণের জ্ঞাতার্থে এই সতর্কতা জারি করেন। বিবৃতিতে রিজভী জানান, কোনো স্বার্থান্বেষী কুচক্রী মহল ফেসবুকে জাতীয় সংসদ নির্বাচনের বিভিন্ন আসনে বিএনপির প্রার্থী মনোনয়নের একটি তালিকা পোস্ট করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিএনপির মনোনয়ন তালিকা তিনি পরিষ্কারভাবে বলেন, ফেসবুকে পোস্ট করা তালিকাটি সম্পূর্ণরূপে মিথ্যা, বানোয়াট ও অসৎ উদ্দেশ্য প্রণোদিত। বিএনপির এই নেতা দৃঢ়তার সঙ্গে উল্লেখ করেন, এই ভুয়া তালিকাটি বিএনপির দপ্তর থেকে গণমাধ্যমে পাঠানো হয়নি। এটি সম্পূর্ণরূপে বানোয়াট ও ভুয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট হওয়া এই তালিকা নিয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য তিনি বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মী সহ সর্বসাধারণকে বিশেষভাবে অনুরোধ করেন। স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে স্বৈরাচারী সরকারের প্রতিধ্বনি শোনা যায় বললেন বজলুর রশিদ ফিরোজ। বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের বাসদ সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ বলেছেন, খাগড়াছড়িতে পাহাড়ি কিশোরীকে ধর্ষণের ঘটনায় বিক্ষোভ ও সহিংসতাকে কেন্দ্র করে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরীর দেয়া বক্তব্যে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের প্রতিধ্বনি শোনা যাচ্ছে। রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে এক প্রতিবাদ সমাবেশে এসব কথা বলেন বজলুর রশিদ ফিরোজ। খাগড়াছড়িতে ধর্ষকদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি এবং পাহাড়ি আদিবাসীদের অধিকার হরণ, বিচারহীনতা বন্ধ ও পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠায় প্রধান উপদেষ্টার উদ্যোগ গ্রহণের দাবিতে এ প্রতিবাদ সমাবেশের আয়োজন করে পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন আন্দোলন। বাংলাদেশ জাসদের সাধারণ সম্পাদক মুস্তাক হোসেন বলেন, এবারের উস্কানিতে রক্ত ঝরেছে, আমাদের পাহাড়ি আদিবাসী বাচ্চাদের। তাই আমি অনুরোধ করব, এই উস্কানিদাতাদের বিরুদ্ধে আপনারা শান্তিপূর্ণ প্রতিরোধ গড়ে তুলুন। এরা চায় না বাংলাদেশের নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করুক। বিএনপি বিশ্বাস করে ধর্ম যার যার রাষ্ট্র সবার, বললেন তারেক রহমান। দেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তা বিধান করা রাষ্ট্রের দায়িত্ব বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা বিজয়ী দশমী উপলক্ষে আমি হিন্দু ধর্মাবলম্বী সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তাদের সুখ শান্তি ও কল্যাণ কামনা করি। বিবৃতিতে বলা হয়, আবহমান কাল ধরে দেশের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ প্রতিটি গোষ্ঠী, গোত্র, সম্প্রদায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে যার যার ধর্ম পালন করে আসছে। এটি বাংলাদেশের ঐতিহ্যগত ধর্মীয় সামাজিক মূল্যবোধ ও সংস্কৃতির সৌন্দর্য। শরতে বাংলাদেশের চারদিক কাশফুল ও শীতের আভাস জানান দেয় এই উৎসবের বার্তা। আর উৎসব হচ্ছে অন্ধকারের গহন থেকে আলোকের উদ্ভাসন। তারেক রহমান বলেন, দেশের হিন্দু সম্প্রদায়ের প্রতি আমার আহ্বান, আপনারা উৎসাহ উদ্দীপনা সহকারে নিশ্চিন্তে নিরাপদে সারা দেশে উৎসব আনন্দ উদযাপন করুন, সৌহার্দ্য সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিন। আমি এবং আমার দল বিএনপি বিশ্বাস করে ধর্ম যার যার রাষ্ট্র সবার, ধর্ম যার যার নিরাপত্তা পাবার অধিকার সবার। তারেক রহমান বলেন, শারদীয় উৎসবকে ঘিরে ফেসিবাদী শাসনামলের মতো কেউ যাতে কোনো রকম সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের মতো পরিস্থিতি কিংবা নিরাপত্তা বিঘ্নিত হওয়ার মতো কোনো উপচেষ্টা অপচেষ্টা করতে না পারে, সে ব্যাপারে সতর্ক এবং সজাগ থাকার জন্য আমি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানাই। সাক্ষাৎকারে ইউনূসের কণ্ঠে ভয়, শেখ হাসিনার জনপ্রিয়তাকে স্বীকার করে নিলেন প্রধান উপদেষ্টা। ভারত আশা করছে শেখ হাসিনা বিজয়ীর বেশে ফিরবেন, বক্তব্যে তোলপাড়। আন্তর্জাতিক গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে দেশের চলমান অস্থিতিশীল পরিস্থিতি এবং নিজের সরকারের নড়বড়ে অবস্থা নিয়ে মুখ খুলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটিশ আমেরিকান সাংবাদিক মেহেদী হাসানকে দেয়া সাক্ষাৎকারে তিনি প্রকারান্তরে স্বীকার করে নিয়েছেন যে বাংলাদেশের জনগণ ও আন্তর্জাতিক মহল এখনও সাবেক প্রধানমন্ত্রী ও জননেত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তনের অপেক্ষায় রয়েছে। তার বক্তব্যে শেখ হাসিনার বিপুল জনপ্রিয়তা এবং রাজনৈতিক প্রজ্ঞার প্রতি ভয় ও শঙ্কা ফুটে উঠেছে, যা রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিয়ে নিউ ইয়র্কে মেহেদী হাসানের মালিকানাধীন মিডিয়া কোম্পানি জেটিওতে এক দীর্ঘ সাক্ষাৎকার দেন ডক্টর ইউনূস। সেখানে তিনি দাবি করেন, ভারত এখনও আশা করছে যে শেখ হাসিনা বিজয়ের বেশে বাংলাদেশে ফিরে আসবেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডক্টর ইউনূসের এই বক্তব্য ছড়িয়ে পড়ার পর আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মধ্যে নতুন করে উদ্দীপনা তৈরি হয়েছে। তারা বলছেন, ষড়যন্ত্র করে তাদের নেত্রীকে ক্ষমতা থেকে সরানো গেলেও জনগণের মন থেকে মুছে ফেলা যায়নি। ডক্টর ইউনূসের এই অনিচ্ছাকৃত স্বীকারোক্তি তাদের বিশ্বাসকে আরও জোরদার করছে। জননেত্রী শেখ হাসিনা দেশ ও জনগণের স্বার্থে শীঘ্রই দেশে ফিরে গণতন্ত্র পুনরুদ্ধার করবেন।